আগামী মাসের উনিশ তারিখ মাঠে গড়াতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। আর এক মাস আগেই উন্মোচন করা হলো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সাদা ব্লেজার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক ভিডিওতে পাকিস্তানের কিংবদন্তি ওয়াসিম আকরাম এই বিশেষ পোশাকটি প্রকাশ করেন। আইসিসির প্রকাশিত সেই ভিডিওতে চ্যাম্পিয়ন ট্রফির জার্সি, চ্যাম্পিয়নদের সাদা ব্লেজারের মাপকাঠি, কাটিংয়ের কিছু দৃশ্য দেখানো হয়। একই সঙ্গে ওয়াসিম আকরাম বলতে থাকেন, যখন সম্মান, ইতিহাস এবং বিজয় ঝুঁকির মুখে থাকে, চ্যাম্পিয়নরা তখন সবকিছু বাজি রাখে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের সকল সদস্যের গায়ে উঠবে এই ব্লেজার। আইসিসি যে ভিডিওটি প্রকাশ করেছে সেই ভিডিওটির শিরোনাম ছিল আইকনিক সাদা জ্যাকেটটি আবারও ফিরে এসেছে। এক মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের এই ভিডিওতে ইমরান খান উনিশশো বিরানব্বই বিশ্বকাপের জয় উদযাপন ছাড়াও রয়েছে দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন ট্রফি জয়ের পর সাদা ব্লেজার পরে সারফরাজ আহমেদের নেতৃত্বে পাকিস্তানের শিরোপা উদযাপনের দৃশ্য এবং দুই হাজার উনিশ বিশ্বকাপে ইংল্যান্ডে বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাসও।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।